ভারতবর্ষে জনসংখ্যা প্রায় 140 কোটি। এই জনসংখ্যার মধ্যে 90 কোটি নিম্ন আয়ের এবং অনগ্রসর শ্রেণীর পরিবার। এই পরিবারগুলির জন্য কেন্দ্র এবং রাজ্য সরকার প্রতি বছর 13,000 প্রকল্প প্রবর্তন করে, যা প্রায় 20 লক্ষ কোটি টাকার বাজেট। কিন্তু সমস্যা হলো, সাধারণ মানুষের এই স্কিমগুলো সম্বন্ধে কোনো জ্ঞান থাকে না, বা যদিও কোনো জ্ঞান থাকে, তাহলে শেষ পর্যায় পর্যন্ত আবেদন বা কাগজপত্র জমা করতে অক্ষম হয়। সেই কারণে আমরা আকাঙ্ক্ষার মোবাইল এবং ওয়েব ভিত্তিক অ্যাপ্লিকেশনের মাধ্যমে এইসব স্কিম সম্বন্ধে সঠিক জ্ঞান এবং সঠিক প্রার্থীদের কাছে তহবিল পৌঁছে দিতে সহায়তা করা হয়ে থাকে, যাতে সাধারণ মানুষ ওই স্কিম সম্বন্ধে জানতে পারে এবং সেই সব স্কিমের লাভ গ্রহণ করতে পারে। সরকারি স্কিম ছাড়াও অনেক বেসরকারি স্কিম সম্বন্ধেও আকাঙ্ক্ষার মাধ্যমে পরিষেবা প্রদান করা হয়। আরও বিস্তারিত জানতে শীঘ্র যোগাযোগ করুন 8902063373 এই নম্বরে।